হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বারো ভোল্ট, সিক্স ভোল্ট এবং চব্বিশ ভোল্ট ব্যাটারী চার্জার নিয়ে। আমাদের অনেকেরই বাসাতে বারো ভোল্টের ব্যাটারী থাকে, সেটা হতে পারে অ্যাসিড ব্যাটারী, পানি ব্যাটারী বা ড্রাই ব্যাটারী। এছাড়াও অনেকের কিন্তু সোলার ব্যাটারী থাকে, যেটা সোলার থেকে সঠিকভাবে চার্জ হয় না, বিদ্যুৎ থেকে চার্জ করার প্রয়োজন হয়। তাদের জন্যই মূলত এ ধরনের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারী চার্জার। এখানে আমাদের নিকটে analog battery charger, digital battery charger, high quality fast charger, সব ধরনের চার্জারই পেয়ে যাচ্ছেন। আমরা প্রত্যেকটা চার্জার নিয়ে আপনাদেরকে সারসংক্ষেপ বলার চেষ্টা করব এবং প্রত্যেকটা ব্যাটারী চার্জারের মূল্যই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে আপনার কোন চার্জারটি প্রয়োজন এবং কোন ব্যাটারির জন্য কোন চার্জারটি অ্যাকুরেটভাবে কাজ করবে। তো চলুন শুরু করি। আমরা প্রথমেই কথা বলবো একটি সিক্স ভোল্ট ব্যাটারী চার্জার নিয়ে। এটি খুবই ছোট সাইজের একটি ট্রান্সফরমার যুক্ত ব্যাটারী চার্জার। এটা দিয়ে সাধারণত সিক্স ভোল্ট এর যে ছোট সাইজের ব্যাটারিগুলো থাকে সেগুলো সহজে আপনি চার্জ করতে পারবেন। অনেকের ওয়েট স্কেলের সাথে যে সিক্স ভোল্টের ব্যাটারী থাকে বা চার্জার ফ্যানের সাথে যে সিক্স ভোল্টের ব্যাটারী থাকে, এটা চার্জার ফাংশন কাজ না করলে আলাদা এ ধরনের চার্জার ব্যবহার করে কিন্তু আপনার ওই ব্যাটারিকে চার্জ করতে হয়। তো তাদের জন্য মূলত এই সিক্স ভোল্ট এর একটি ব্যাটারী চার্জার। এটা থ্রি অ্যাম্পিয়ার গতিতে চার্জ হবে, অর্থাৎ এক ঘন্টায় তিন অ্যাম্পিয়ার পরিমাণ চার্জ হবে। এটা দিয়ে আপনারা সহজেই থ্রি অ্যাম্পিয়ার থেকে শুরু করে নাইন অ্যাম্পিয়ারের সিক্স ভোল্টের ব্যাটারী চার্জ করতে পারবেন। এটির মূল্য অনলি সাড়ে তিনশত টাকা। এছাড়াও কিন্তু এ ধরনের ট্রান্সফরমার যুক্ত বারো ভোল্টের চার্জারও রয়েছে। এটা হচ্ছে অনলি থ্রি অ্যাম্পিয়ারের একটি বারো ভোল্টের চার্জার। এটা দিয়েও আপনারা তিন অ্যাম্পিয়ার থেকে শুরু করে কিন্তু ষোলো অ্যাম্পিয়ারের যে সকল বারো ভোল্টের ব্যাটারী রয়েছে, ছোট সাইজের ব্যাটারী, ইউপিএস ব্যাটারী রয়েছে, সেই ব্যাটারিগুলো সহজে চার্জ করে নিতে পারবেন। এটির মূল্য রাখা হচ্ছে অনলি চারশত পঞ্চাশ টাকা। আপনারা এই চার্জারটি কিন্তু আমাদের নিকট থেকে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট অথবা এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এরপরেই চলে যাব আমরা একটু হাই কোয়ালিটি চার্জারে। তো দেখুন, প্রথমে আমরা কথা বলবো বারোশো ছয় ডি। এটাকে ডি মিন করতেছে যে এটা হচ্ছে একটি ডিজিটাল চার্জার। এই চার্জার দিয়ে আপনারা বারো ভোল্টের সিক্স অ্যাম্পিয়ার থেকে শুরু করে পঞ্চাশ অ্যাম্পিয়ারের ভিতরে যে কোনো ব্যাটারী সহজেই চার্জ করতে পারবেন। অ্যাকুরেট ভাবে মূলত আপনারা পঞ্চাশ অ্যাম্পিয়ারের নিচে যে সকল ব্যাটারী আছে সেই সকল ব্যাটারিকে চার্জ করলে হবে। এছাড়া এর উপরের ব্যাটারিও চার্জ হবে, কিন্তু সেটি খুবই স্লো চার্জ হবে। তো এটা একটা ফাস্ট চার্জার। তো দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে কিন্তু ডিসপ্লে রয়েছে। এই ডিসপ্লেতে ব্যাটারির ভোল্ট, অ্যাম্পিয়ার এবং চার্জিং তথ্য শো করবে। এটার বর্তমান মূল্য এক হাজার নব্বই টাকা। প্রত্যেকটা পণ্যের Update মূল্য কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো একটি চার্জার রয়েছে, এটা হচ্ছে বারোশো পাঁচ বিএস। এটা কিন্তু ডিজিটাল নয়, এটা এলইডি সিস্টেম, অর্থাৎ ইন্ডিকেটর সিস্টেম। এটাতে কুলিং ফ্যান দেওয়া আছে বা এটা খুব ফাস্ট চার্জ হবে। এটা খুবই ওয়েটলেস, অর্থাৎ খুবই হালকা একটি চার্জার। এই চার্জারটিও আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকে। যারা পাঁচ অ্যাম্পিয়ার থেকে শুরু করে আপনারা তিরিশ অ্যাম্পিয়ারের ভিতরে ব্যাটারী চার্জ করতে চান, তারা এই ধরনের ছোট একটি চার্জার নিলে কিন্তু আপনার সহজে কাজটি সেরে নিতে পারবেন। এটার বর্তমান মূল্য অনলি ছয়শো পঞ্চাশ। সাধারণত নাইন অ্যাম্পিয়ার, সেভেন অ্যাম্পিয়ার বা পনেরো অ্যাম্পিয়ারের যারা ব্যাটারী চার্জ করতে চান, তারা এ ধরনের একটি ছয়শো পঞ্চাশ টাকার চার্জার নিয়ে কিন্তু আপনার কাজটি সেরে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরেকটি স্মার্ট চার্জার, এটিও বারোশো পাঁচ বি। তো এটা কিন্তু খুবই ভালো একটি কোয়ালিটির চার্জার। তো দেখুন, এটা পূর্বেরটা থেকেও একটু ভালো কোয়ালিটির চার্জার, তাই এটিও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই চার্জারটির মূল্য সাতশত নব্বই টাকা। তা আপনারা যারা WhatsApp এ কল করে বা WhatsApp এ ছবি শেয়ার করে অর্ডার করবেন, তারা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের WhatsApp নাম্বার, যে রবি নাম্বারটি রয়েছে, WhatsApp নাম্বারে আপনি ছবিটি শেয়ার করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। অথবা আমাদের যে মডেল নাম্বারগুলো বলছি, অবশ্যই মডেল নাম্বারটি বলে দিবেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে আমরা কথা বলবো একটি দশ অ্যাম্পিয়ারের অ্যানালগ মিটার সমৃদ্ধ কিন্তু একটি চার্জার নিয়ে। তো দেখুন, এটাতে সামনের দিকে একটি অ্যানালগ মিটার দেওয়া রয়েছে। এটা হচ্ছে অ্যাম্পিয়ার মিটার, অর্থাৎ আপনার ব্যাটারী কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে সেই তথ্যটি এখানে শো করবে। ব্যাটারী চার্জ ফুল হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু অ্যাম্পিয়ার কমতে থাকবে। তাই এটি দিয়ে আপনারা দশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ অ্যাম্পিয়ারের যে কোনো ব্যাটারী চার্জ করতে পারবেন। সেটা আবারও বলছি, ড্রাই ব্যাটারী হোক, পানি ব্যাটারী হোক বা অ্যাসিড ব্যাটারী হোক, যে কোনো ধরনের ব্যাটারী আপনারা এটা দিয়ে চার্জ করতে পারবেন। তাই এটির মূল্য রাখা হচ্ছে অনলি এক হাজার নব্বই টাকা। এই এই বারো ভোল্টের দশ অ্যাম্পিয়ারের অ্যানালগ মিটার সমৃদ্ধ চার্জারটির মূল্য অনলি এক হাজার নব্বই টাকা। এরপরে আমরা কথা বলবো একটি টেন অ্যাম্পিয়ারের ডিজিটাল চার্জার নিয়ে। তো দেখুন, এটি হচ্ছে একটি টেন অ্যাম্পিয়ারের ডিজিটাল চার্জার। এই চার্জারগুলোতে কিন্তু সকল ডাটা আপনার এই ডিসপ্লেতেই শো করবে। এটা আপনারা ব্যবহার করতে পারবেন সোলার ব্যাটারী চার্জ করতে অথবা আপনার যে কোনো ধরনের ব্যাটারী চার্জ করতে, সেটা হতে পারে অ্যাসিড ব্যাটারী, সেটা হতে পারে পানি ব্যাটারী বা ড্রাই ব্যাটারী। যে কোনো ধরনের ব্যাটারিকে সহজে চার্জ করতে আপনারা এ ধরনের চার্জার ব্যবহার করতে পারেন। তবে অবশ্য মনে রাখবেন, আপনি যে অ্যাম্পিয়ারের চার্জারটি নেবেন সেই অ্যাম্পিয়ার থেকে কম মানের ব্যাটারী কিন্তু চার্জ করতে পারবেন না। সাপোজ এটা হচ্ছে টেন অ্যাম্পিয়ার ব্যাটারী চার্জার, আপনি এটা দিয়ে কিন্তু সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারী চার্জ করতে পারবেন না। ব্যাটারী চার্জ করতে পারবেন কিন্তু সঠিকভাবে চার্জ হবে না। এজন্য আপনারা টোটালি এড়িয়ে যাবেন যে আপনার যদি সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারী থাকে সেক্ষেত্রে সেভেন অ্যাম্পিয়ারের কম ক্ষমতা সম্পন্ন ব্যাটারী চার্জার নিতে। তা আমি এটি একটু আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি যে এটার আপনার ডিসপ্লেতে কি কি তথ্য শো করে। তো দেখুন এখানে কিন্তু ডিসপ্লেটা চলে আসছে, খুব সুন্দরভাবে ডিসপ্লেটা শো করছে। আমি এখন এটা কিন্তু ব্যাটারিকে চার্জ দিচ্ছি না, টোটালি আলাদা রয়েছে। এখানে চোদ্দ পয়েন্ট ফোর ভোল্ট শো করছে। আমরা জানি একটি ব্যাটারিকে চার্জ করতে এই পরিমাণই ভোল্ট প্রয়োজন হয়। এখানে অ্যাম্পিয়ার জিরো দেখাচ্ছে, কেননা আমি এখানে কোনো ব্যাটারী চার্জ যুক্ত করিনি, এবং একশো পার্সেন্ট দেখাচ্ছে। এখানে মোবাইলে নোকিয়া মোবাইলের মতো একটা কিন্তু ব্যাটারির কাটা যুক্ত ব্যাটারী দেখাচ্ছে, অর্থাৎ চার্জ হতে থাকলে চার্জ ফুল হবে আস্তে আস্তে আর এটা ফুল হয়ে যাবে। এটাই হচ্ছে এই ডিসপ্লের তথ্যগুলো। তাই এটা দিয়ে আপনি খুব সহজে কিন্তু ব্যাটারিকে চার্জ করতে পারবেন। আমরা যতগুলা যে ফাইভ অ্যাম্পিয়ারের উপরে যতগুলা চার্জার দেখাচ্ছি, এর প্রত্যেকটা চার্জারই অটো কাট সিস্টেম, অর্থাৎ ব্যাটারী ফুল হয়ে গেলে অটোমেটিকভাবে ব্যাটারী চার্জ করা বন্ধ করে দিবে। এখানে একটু ভালো কোয়ালিটির, বিশেষ করে টেন অ্যাম্পিয়ারের উপরের ব্যাটারী চার্জারগুলা রিভার্স প্রোটেকশন সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ নেগেটিভ পজিটিভ এক হলে বা উলট পালট হয়ে গেলে ব্যাটারী চার্জারে কোনো সমস্যা হবে না, কোম্পানি বলে থাকে। তবে আমরা অনুরোধ করব আপনারা কখনোই ইচ্ছাকৃতভাবে রিভার্স করবেন না, নেগেটিভ পজিটিভ এক করবেন না, বা নেগেটিভ পজিটিভ উলট পালটভাবে ব্যাটারিতে লাগাবেন বা নেগেটিভ পজিটিভ উলট পালটভাবে লাগাবেন না। এটা উলট পালট করলেই মূলত ব্যাটারী চার্জার দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য আমরা টোটালি আপনাদেরকে এই রিভার্স প্রোটেকশনটা থাকলেও রিভার্স করা থেকে বিরত থাকতে বলি সবসময়। তো এই ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ বারো ভোল্টের টেন অ্যাম্পিয়ার ব্যাটারী চার্জারটির মূল্য বারোশত নব্বই টাকা। এরপরে আমরা কথা বলবো একটি বারো ভোল্টের বিশ অ্যাম্পিয়ার ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ ব্যাটারী চার্জার নিয়ে। তো এটা হচ্ছে বারো ভোল্টের একটি বিশ অ্যাম্পিয়ারের ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ ব্যাটারী চার্জার। এটার সাথে কিন্তু যে ভলিউমটা দেখতে পাচ্ছেন, এই ভলিউমটার মেন কাজ হচ্ছে আপনি অ্যাম্পিয়ার কমাতে বা বাড়াতে পারবেন। অর্থাৎ আপনি মনে করেন যে ফাইভ অ্যাম্পিয়ারে চার্জ দিবেন, সেক্ষেত্রে আপনি রেগুলেটরটা দিয়ে অ্যাম্পিয়ার কমিয়ে দেবেন এবং বেশি অ্যাম্পিয়ার দিয়ে চার্জ করতে চাইলে আপনি রেগুলেটরটি বাড়িয়ে দেবেন। তো এই ব্যাটারী চার্জারটি দিয়ে আপনারা বিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে আপনারা দুইশো অ্যাম্পিয়ারের যে কোনো ধরনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটি সর্বোচ্চ বিশ অ্যাম্পিয়ার গতিতে ব্যাটারিকে চার্জ করবে। এটিও রিভার্স প্রোটেকশন সিস্টেম দেওয়া রয়েছে। আপনারা এটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সতেরোশো নব্বই টাকায়। এটার কিন্তু আবার অ্যানালগ ডিসপ্লে সমৃদ্ধ চার্জারটিও আমাদের কাছে যে রয়েছে, যেটির মূল্য ষোলোশত নব্বই টাকা। অর্থাৎ এই ডিসপ্লেটা সেটিতে অ্যানালগ সিস্টেম হবে, ঘড়ির কাটার মতো হবে, সেটির দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা এবং এটির মূল্য সতেরোশত নব্বই টাকা। তা এই ব্যাটারী চার্জারগুলো সহজেই কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমরা প্রত্যেকটা পণ্যের Update মূল্য এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যদি কখনো মূল্য পরিবর্তন হয় সেটিও আমরা জানিয়ে রাখবো। এছাড়া এটা হচ্ছে একটি তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারী চার্জার। তাই এটিও দেখুন, এটা হচ্ছে অ্যানালগ ডিসপ্লে সমৃদ্ধ, এটি একটি বড় আকারের ব্যাটারী চার্জার। তো এই ব্যাটারী চার্জারটির মূল্য রাখা হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, অ্যানালগ সিস্টেম, এবং এটির ডিজিটাল ডিসপ্লে রয়েছে যেটি আমাদের অলরেডি স্টক শেষ হয়ে গেছে, সেটির মূল্য কিন্তু আঠাশশো নব্বই টাকা। এই তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারী চার্জারটা দিয়ে আপনারা তিরিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো বিশ অ্যাম্পিয়ারের যে কোনো ধরনের ব্যাটারিকে খুব সহজে চার্জ করে নিতে পারবেন। এরপরে আমরা কথা বলবো একটি হাই কোয়ালিটির বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট ব্যাটারী চার্জার নিয়ে। অর্থাৎ এটা দিয়ে আপনারা বারো ভোল্টের ব্যাটারী চার্জ করতে পারবেন, চব্বিশ ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। এটি একটি বিশ অ্যাম্পিয়ারের চার্জার, বিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে দুইশো বিশ অ্যাম্পিয়ারের যে কোনো ধরনের ব্যাটারিকে খুব সহজেই চার্জ করে নিতে পারবেন এটি দিয়ে। এটির মূল্য রাখা হচ্ছে একুশশত নব্বই টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিশ অ্যাম্পিয়ারের খুবই হাই কোয়ালিটির একটি চার্জার রয়েছে, যেটি এখানে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ডিজিটাল স্মার্ট চার্জার, এটি ফাস্ট চার্জার বলা হয়ে থাকে। এই চার্জারটির মূল্য রাখা হচ্ছে একুশশত নব্বই টাকা। এটিও বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারী চার্জার, এটি হচ্ছে ফাস্ট চার্জার এবং এটি অ্যাকুরেটভাবে ফাস্ট চার্জিং কাজ করে থাকে। এরপরে আমরা কথা বলবো একটি আটচল্লিশ ভোল্ট এর ব্যাটারী চার্জার নিয়ে। অনেকে রিক্সা বা ভ্যানে যে সকল ব্যাটারী দেওয়া থাকে সেই সকল ব্যাটারী চার্জ করার জন্য চার্জার খুঁজে থাকেন। তাদের ব্যাটারী সাধারণত ষাট অ্যাম্পিয়ার থেকে একশো বিশ অ্যাম্পিয়ারের মধ্যে হয়ে থাকে। তা এই ধরনের ব্যাটারিকে চার্জ করার জন্য আপনার প্রয়োজন এই চার্জারটি। তাই এটি খুবই হাই কোয়ালিটির একটি চার্জার, যেটি খুব সহজেই কিন্তু এ ধরনের চার্জার নষ্ট হয় না। তো দেখুন খুব বড় সাইজের একটি চার্জার, এটিতে কুলিং ফ্যান দেওয়া রয়েছে। তাই এটা হচ্ছে একটি ইন্টেলিজেন্ট চার্জার, অর্থাৎ ব্যাটারী ফুল হয়ে গেলে অটোমেটিকভাবে ব্যাটারিকে চার্জ করা বন্ধ করে দেবে। তবে মনে রাখবেন এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, অর্থাৎ বারো ভোল্টের চারটি ব্যাটারিকে সিরিজ লাইন করে চালানোর জন্য বা চার্জ দেওয়ার জন্য এ ধরনের চার্জার ব্যবহার করা হয়ে থাকে। তাই এই চার্জারটিও পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায় আমাদের নিকট থেকে। তো বন্ধুরা, আমাদের নিকটে এ সকল ব্যাটারী চার্জার ছাড়াও কিন্তু আরো কয়েকটি কোয়ালিটির ব্যাটারী চার্জার রয়েছে। যেমন এটি খুবই হাই কোয়ালিটি ব্যাটারী চার্জার এবং একটু দামও বেশি। তো এগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি না, কেননা এগুলার স্টকও থাকে কম। তো যে ব্যাটারী চার্জারটি আপনারা নিতে চাচ্ছেন সেই ব্যাটারী চার্জারটির ছবি শেয়ার করে আপনারা এখন থেকে আমাদের রবি নাম্বারে WhatsApp এ কিন্তু ছবি শেয়ার করে বা আমাদের imo নাম্বারে ছবি শেয়ার করে আপনি পণ্যটি অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা অর্ডার করতে চান বা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে আপনারা কিন্তু যে কোনো ধরনের ব্যাটারী চার্জার সংগ্রহ করতে পারেন। আমাদের দোকানে আসতে আপনি গুগলে মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক লিখে সার্চ দিলে গুগলে ম্যাপ শো করবে, আপনি ম্যাপ দেখেও আসতে পারেন। এছাড়াও ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারে যে কোনো নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্য পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করেও কিন্তু আপনি পণ্য রিসিভ করতে পারবেন। আর আমাদের website W W dot B D Promart dot com, এখান থেকেও আপনি এই পণ্যগুলার ছবি দেখে, মূল্য দেখে, ডিসক্রিপশন পড়ে আপনি অর্ডার করতে পারছেন। অর্ডার করার পরে আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে পণ্যটি পাঠিয়ে দেবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। তো বন্ধুরা, এ ধরনের চার্জার ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনভার্টার, ইনভার্টার উইথ চার্জার, এছাড়াও আইপিএস, লুমিনাসের আইপিএস, বিডি প্রোমার্টের আইপিএস, sine wave inverter charger, এই সব কিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাই এই পণ্যগুলোর উপরেও আমাদের এই চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং আপনি আমাদের এই চ্যানেলে এখনও যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যে কোনো গঠনমূলক জিজ্ঞাসা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।